তোমরা ভাবছো যে কি ব্যাপার, এটা আবার কিসের লাইট? এটা কিছু লাইট না, এটা আকাশের চাঁদ, একদম রিয়েল। রাত সাড়ে বারোটা, তেইশে এপ্রিল। ছেলে হঠাৎ করে বলল, আমার তো শুতে শুতে বারোটা বেজেই যায়, বারোটা সোয়া বারোটার পর শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে পড়ার পর বলছে ওনাকে একটা ইনস্টাগ্রামে ভিডিও দেখেছে, আজ রাত সাড়ে বারোটা থেকে একটার মধ্যে নাকি চাঁদটাকে গোলাপি লাগবে।
বেশ ছেড়ে দিই, ভালো হচ্ছে। হুম। ওখানে না পাশের বাড়িটা ভালো ছিল, আলাদা ভালো দেখতে পাবো।
তো প্রথমে তো ভাবলাম যে ঠিক আছে, কিন্তু ও বলছে মাম্মাম দেখবে কি দেখবে কি, সমানে বলে যাচ্ছে।
উফ, দারুণ লাগছে। এটা দেখো, এটা কি কালার লাগছে রে মেঘটা।
এবার বুঝতেই পারছো ছেলের কিছু কিছু আবদার, সন্তানের ছোট ছোট আবদার, এগুলো মেনে নিলে যেগুলো ক্ষতি হয় না আর কি, সেগুলো মেনে নিলে ওরাও একটু খুশি হয়ে যায়।
হ্যাঁ,
তো ভাবলাম ঠিক আছে চলো, একজনকে তো করতেই হয়, হয় বাবা নয় মা। তো উঠলাম, উঠে আবার দরজা খুলে বাইরে দরজায় এসে দাঁড়ালাম।
আমাকে
প্রথমে কিন্তু চাঁদটাকে সাদাই লাগছিল, তারপরে ঠিক সাড়ে বারোটার পর যখন ক্যামেরাটা ধরেছি দেখছি পুরো একটা মেঘ চলে এলো, আর মেঘের নিচে ঠিক চাঁদটাকে, মানে মেঘের চারপাশটা দেখো পুরো গোলাপি হয়ে গেছে।
পুরো মেঘটাই তো গোলাপি হয়ে হ্যাঁ, পুরো বেশি লাগছে।
তোমরা কি এই দৃশ্যটা দেখতে পেয়েছো? যদি দেখতে পাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, না তো আমার ভিডিওতে তো দেখিয়েই দিলাম। আর এটা হচ্ছে সেই দিনই, মানে পরের দিন সকালবেলায় আর কি। তো <clears throat> সকালবেলায় আবার তোমাদের কাছে চলে এলাম। তো ভাবলাম যে আজকে একটু ঘর দোরটা প্রথমে গুছিয়ে নিই, বিছানা টিছানা ঝাড় দেওয়া সব তো হয়ে গেছে, কিন্তু চেয়ারটা সেই এক অবস্থা জানো। তোমাদেরকে দেখালাম না, সেই একটা বাস্কেট কিনেছি, বাস্কেটের মধ্যে ছেলের সব জামা কাপড়গুলো রাখবো ভাঁজ করে করে। ছেলেরা জামা কাপড় রাখা হয় না, সব আমারই, আমার মানে গুচ্ছেখানি জিনিস যাকে বলতে পারো। আর দেখো গরমকাল কাচাকুচি একটু বেশি হয়, আর কাচার সাথে সাথে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে তো সব জিনিসপত্র শুকিয়েও যাচ্ছে। এইবার কাজের ফাঁকে জামা কাপড়টা তুলে তো নিই, কারণ বেশিক্ষণ রোদে রাখলে তো জামা কাপড়গুলো পুরো রং নষ্ট হয়ে যাবে। তো তুলে তো নিই, কিন্তু তখন ভাঁজ করা টাইম হয় না, আর আমার হাত থেকে শুধু জিনিস পড়েই যাচ্ছে, হাতে পায়ে যেন জোরই নাই। তো যাই হোক, তুলে রেখে এবার রাখবোটা কোথায়? এই চেয়ার, চেয়ার হচ্ছে আমাদের মানে সেকেন্ড আলমারি যাকে বলে। তো এই চাদরটা তুলেছিলাম আগের দিনকে, দেখেছিলাম, সেই চাদরটাও কাচিয়ে নিয়েছি। এই চাদরটা আমি আলনায় ভাঁজ করে রাখবো। চাদরগুলো মোটামুটি যেগুলো রেগুলার ইউজ করি আলনাতেই রেখে দিই। আর দেখো পয়লা বৈশাখে পরেছি, তারপরে দুবেলা পাল্টে পাল্টে পরেছি পয়লা বৈশাখে, সেই সব জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে। কিন্তু ওই আর এই শতরঞ্জিটা সঞ্জয় কেচেছে একদিন, ওটা ওই পরার সময় শীতকালে আর কি পারে, এখন গরমে দরকার হয় না, ওটা মানে ইয়েতে ডিভানে ভরে রাখতে বলবো, তা আমার দ্বারা হবে না, তাই রেখে দিলাম। তো যাই হোক, সমস্ত জামা কাপড়গুলো ঠিকঠাক করে ভাঁজ করে নিলাম। আর এক একটা জামা কাপড় আলাদা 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 রাখলাম। আলাদা আলাদা কেন রাখলাম? কারণ সবটা এক জায়গায় রাখবো না, কিছু আলমারিতে যাবে, কিছু বা এই যে ঝুড়িটার মধ্যে। আর ঝুড়িটার অবস্থা দেখছো বাস্কেটটার, মানে এর মধ্যে এমন কোনো জিনিস নাই যে নাই, মানে জলের বোতলটাও যেটা বাইরে নিয়ে যায় মাঝে মাঝে জলের বোতল, সেটাও আমি এটার মধ্যে রেখেছি। ছাতা আছে, মানে যেগুলো খুব দরকারি আর কি।
ফট করে আর কি যাতে খুঁজতে না হয় পেয়ে যায় সেরকম। তো ওই বাস্কেটটাকেও একটু গুছিয়ে রাখলাম। আর এটা ছেলের হচ্ছে হোয়াইট ড্রেস, ওদের ফ্রাইডেতে পরে যেতে হয়, এটাও একদিন পরে যায় আর একদিন পরে যাওয়া মানেই কাচতে হবে। তো এই ঘরের খাটে মানে পড়ার ঘরের খাটটাতে সামনে রেখে দিলাম যাতে সঞ্চয় দেখতে পায়। আর ওই দিন সারাদিন আর ভিডিও করতে পারিনি। তো সন্ধেবেলায় দেখো হঠাৎ করে দেখছি কি ছেলে এসে হঠাৎ করে আমাকে টিভির আওয়াজ, ফ্যান সব বন্ধ করে আওয়াজ শোনাচ্ছে, কি না টিপটাপ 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 বৃষ্টি পড়ছে। তো তারপরে তো আস্তে আস্তে সোঁড়া মাটির গন্ধ, এই মানে তপ্ত মাটি উত্তপ্ত হয়ে আছে, তার মধ্যে বৃষ্টির ফোঁটা পড়েছে, সেই প্রথম গন্ধটা বলো কি মারাত্মক যে লাগে। তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, তোমাদের যেখানে যেখানে বৃষ্টি হয়েছে তা তোমরা তারা তো এই জিনিসটা ফিল করেইছো। তো বৃষ্টির আওয়াজটা না মারাত্মক লাগছে, মারাত্মক কি যে ভালো লাগছে। কিন্তু এই বিদ্যুতের ঝলকানিটাই আমার একটু ভয় লাগে, কিন্তু যাই হোক প্রথম বৃষ্টি, প্রথম বিদ্যুৎ, এগুলো তো ভালোই লাগে। আর পরের দিন সেই দিন আর কি সকালবেলায়, মানে পরের দিন সকালবেলায়, এটা হচ্ছে চব্বিশ তারিখ বুধবার। তো সকালবেলাতে দেখো আমি প্রথমে সবজি কেটে নিয়েছি, কি রান্না হবে বলছি তোমাদেরকে, দাঁড়াও বলবো তো নিশ্চয়ই। তো সবজিটা কেটে নিয়েছি, কেটে নিয়ে আর সঞ্জয় চলে এসেছে, সঞ্জয় বাজার থেকে চলে এসেছে, সবজিপাতিগুলো কেটে নিয়ে আমি ওকে আগে খেতে দিয়ে দিচ্ছি। আর আমি জল খাবার খাওয়া ছেড়েই দিয়েছি এই গরমে। আমি দেখছি না জল খাবার না খেয়ে ভালো আছি। তো সঞ্জয় শুনে আর ভাবে যে এ বাবা এ খাচ্ছে না কেন, হ্যাঁ জল খাবার না খেয়ে থাকবে। সকালবেলায় আমাকে আবার একটা আমলার একটা পাচন খাইয়ে দিয়ে গেছে যে জল খাবার খাচ্ছি না। তো কিন্তু আমি আজকেও খাইনি, খিদেটা পায়, কিন্তু ওই যে উষা আসে, উষাকে চা করে দিই না, সেই সময় আমি একটু চা খেয়ে নিই। সকালে ঘুম থেকে উঠতে শুধুমাত্র জল খাই, গরম জল তুলসী দিয়ে। কিন্তু তারপর তারপরে যখন খিদেটা পাই ওই কাজের মধ্যে মধ্যে থাকি তো, দিয়ে আর খিদেটা চলে যায়। আর উষার সঙ্গে একটু চা বিস্কুট খেয়ে নিই, ব্যাস ওতেই আমার হয়ে যায়। তো দেখছি আমি ভালোই আছি, তাতে দুপুরে ভাতটা একটু মানে খেতে পাচ্ছি। আর এখন প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছি, মানে মাঝে মাঝেই জল তেষ্টা পাচ্ছে, আমি তো জলের ওপরেই যেন বেঁচে আছি, এখন জলটাই বেশি খাচ্ছি। তো একটু ঠান্ডা জল মিশিয়ে ফ্রিজের থেকে একটু ঠান্ডা সামান্য একটু আর কি মেশাবো, কারণ এই টেবিলের মধ্যে জলগুলো থাকে, আর এই ঘরটা তো পুরো মানে দরজাটা খোলা থাকলে তো পুরো গরম হাওয়া, তো জলগুলো পুরো গরম হয়ে থাকে, সে কারণে একটুখানি নর্মাল টেম্পারেচার করে জলটা খাবো, যাতে একটুখানি তৃপ্তি পাই। জল খেয়ে যদি তৃপ্তিই না হলো তাহলে আর জল খেয়ে কী লাভ? সে গরম জল সকালবেলায় খেতে ভালো লাগে, কিন্তু সারাদিন কি আর গরম জল খেতে ভালো লাগে? তো কাঁচের গ্লাসটার মধ্যে জলটা খেলাম, খেয়ে ধুয়ে রেখে দিলাম, কারণ আবার এঁঠো আমি মানে আমি চুমুক দিয়ে খেলাম, আমি সাধারণত চুমুক দিয়ে জল খাই না, কিন্তু খেলাম গ্লাসে। আর দেখো এখানে বরবটি আলু ভাজা করব, তাই জন্য বরবটি আর আলু কেটে নিয়েছি, আর ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি। কড়াই, বড় কড়াইয়ের মধ্যে ধুতে বেশ সুবিধাই হয়, তাই জন্য কড়াইয়ের মধ্যেই ধুয়ে নিচ্ছি। আর আজকে হবে মাটন। এই গরমে ভাবছো মাটন, কিন্তু অনেক দিন পর হলো, বিশ্বাস করো। আমার বাড়িতে মানে বাড়ি আমার বাড়িতে তো মানে শাশুড়ি মা মারা যাওয়ার আগের থেকে, তারপর থেকে এখনো পর্যন্ত আমার বাড়িতে মাটন হয়নি।
শাশুড়ি মা মারা যাওয়ার পরে শ্রাদ্ধের সময় পিসি শাশুড়ি শ্রাদ্ধের সেই পরের দিনকে আর কি, মশামুখের দিন মাটন করে দিয়েছিল। তো সেই দিন খেয়েছিলাম, পোষায়নি আমার খেয়ে। তারপরে আরেকটা বিয়ে বাড়িতেও খেয়েছিলাম, তারপরে সে বিয়ে বাড়িতেও ভালো ভালো পিস পাইনি বলে পোষায়নি। সঞ্জয়কে তখন থেকে বলেছিলাম যে একদিন একটু ভালো মাটন আনবে, আমি বাড়িতে রান্না করব পাতলা করে। তো ওর আবার আজকে মনে হয়েছে, তো যাই হোক এনেছে। তো বরবটি আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর এদিকে ভাতটা আগে বসিয়ে দিয়েছি। এখন তো দুবেলাই ভাত খাচ্ছে, আবার দুবেলা ভাত, হ্যাঁ, কারণ গরম পড়ে গেছে তো আর রুটি কেউ খাচ্ছে না। তো বলেছিলাম পেঁয়াজ আদা রসুন সব নিয়ে আসবো, ওগুলো নিয়ে এসছে, তো ধুয়েই রেখে দিলাম। বাজারের কোনো জিনিস আমি না ধুয়ে রাখি না। তো মাটনটা ঢেলে নিলাম, আর মাটনটা বেশ পরিষ্কার, কোনো নোংরা নেই। এমনিতে লোম টোম তেমন থাকে না, কিন্তু কাঠের কুচিগুলো থাকে, তো দেখলাম সেরকমও খুব বেশি নেই, মানে দুবার ধুয়েই ব্যাস হয়ে গেছে। একবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর একবার একটু ধুয়ে নিয়েছি, হয়ে গেছে। তো এবার মশলাটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তারপরে মাটনটা ভালো করে ম্যারিনেট করে কুকারের মধ্যে আগে সিটি মেরে আমি মাটনটা সেদ্ধ করে নেবো, কারণ কুকারটা আমার ছোট, তো সেই কারণে কুকারের মধ্যে মাটনটা আগে সেদ্ধ করে চারটে মতন সিটি দিয়েছি, সেদ্ধ করে নামিয়ে নেবো। তারপরে আলুটা দিয়ে কড়াইয়ের মধ্যে কষবো। আর এই ফাঁকে চলে এসেছে ছেলে স্কুল থেকে, এসে ওর কোন বন্ধু ওকে কি একটা সেই যে প্যাকেটের ইয়ে দিয়েছে, ওই লেস টাইপের, মানে কুরকুরে টাইপের, সে মাকে খাওয়াতে হবে। এবার প্রথমে দুটো দিয়েছে, আমি ওকে বলছি আমাকে আর একটা দে। এবার আর একটা দে যেই বলেছি, তখন বলছে তিনটে হয়ে যাবে, দেবো না। তো আমি বললাম আমি তোর শত্রু হব না, আমি তোর মা, আমি তোর শত্রু হব না, তুই আমাকে দে। আর হাত টাত কিছু ধোয়নি, ওই হাতেই খাওয়াচ্ছে, হাতের মধ্যে কি বিচ্ছিরি গন্ধ। আমি বললাম যা আগে হাত পা ধোগা। তো সে তো ধুলো না, ওই হাতেই ও আগে ওটাকে খেলো, খেয়ে তারপরে ওকে বললাম যা স্নান কর। তো যাই হোক মাটনটা বসিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
বলছি এসছো? ঠিক আছে, আমি এখন তো শুধু ফর্মটাই উঠিয়ে আনছি। পোস্ট অফিস থেকে তুমি আসলে কেন বউ সই করবে, তারপর তো দেবো তোমাকে।
এর উপর যদি আমি সুইমিং করতে চাই তাহলে প্রবলেম হবে। করতে পারবো না। বাবারিয়া ঠান্ডা, আরে ঠান্ডা, আরে ঠান্ডা, আরে ঠান্ডা, ঠান্ডা।
তো যত অমনি করবি তত ঠান্ডাই লাগবে।
এখানে খাসির মাংসটা চারটে সিটি দিয়ে নামিয়ে দিয়েছি, আর এত সুন্দর টেস্ট হয়েছে না, এখনই মনে হচ্ছে খেয়ে নিই, আর কিছু করতে হবে না। এটাতেই এত সুন্দর মানে লাগছে খেতে। সব কিছু মশলাপাতি দিয়ে একেবারে দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার কুকারটা ছোট, আলু দিয়ে একসঙ্গে হবে না, তাই চারটে সিটি দিয়েছি। মাংসটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর ওই জন্য আলুটাকে ভেজে নিলাম, ভেজে এবার মাংসটা কষবো, লাস্টে ঝোলটা দিয়ে দেবো। আর মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আলুর সাথেই। আর এদিকে ছেলে এই গামলাটার মধ্যে বসে চান করতে খুব ভালোবাসে, সেই জন্য ওই গামলার মধ্যেই জল ভরে রাখি। তো ও এখানে অনেকক্ষণ ধরে বাথরুমে ঢুকলে তো কি স্নান করে কে জানে, তাই গামলাটার মধ্যে অনেকক্ষণ ধরে। আর মাংস কষে টষে পুরো জল দিয়ে বেশ পাতলা করে আর কি ঝোল মতন করব, সেই জন্য বসিয়ে দিয়েছি।
হুম,
তো দেখো তোমাদেরকে একটু লুকটা দেখিয়ে দিলাম।
হ্যাঁ, জলে থাকলেই চুলকোবে।
চলো আলুগুলো সেদ্ধ হয়ে যাক, তারপরে আবার আসছি। আর এখানে কুকার টোকারগুলো সব আমি মেজে নিয়েছি, এগুলো আর উষার জন্য রাখিনি। তো দেখো মাংসের ফাইনাল লুকটা।
চলো মাংসটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে হচ্ছে আমার পাতলা করে খাসির মাংসের ঝোল। আজকে শুধু এই খাসির মাংসের ঝোল করেছি, আলু দিয়ে অবশ্যই। আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর মাটন তো প্রেশার কুকারে আগেই সেদ্ধ করেছিলাম, শুধু এর মধ্যে একটু শাহি গরম মশলা দিয়ে দেবো, তাহলে এই মাংস হয়ে যাবে। আর ওই বরবটি আলু ভাজা করেছি, ব্যাস। এই গরমে এটুকুই যথেষ্ট। ওয়াও। তো দেখো ছেলের ভাত বেড়েছি, ও বলেছে আজকে এক বাটি নাকি মাংস খাবে, তাই ওকে এক বাটি মাংস দিয়েছি, দু পিস আলু দিয়েছি, ঝোল দিয়েছি অল্প, আর ও আর কিচ্ছু নেবে না। তো বরবটি আলু ভাজা করেছি, সেটা বলেছে হ্যাঁ এটা নাকি ও না করতে পারবে না, তো সেই জন্য এটা দিয়েছি।
আলু, হ্যাঁ আলু।
তো এটা দিয়ে অল্প একটু ভাত মেখে দেবো, আর মাংস দিয়ে ও যা ভাত খাবে খাবে। ওকে এক বাটি পুরো মাংস দিয়েছি, মাংস মেটে সব রকমই আছে। এখন একটা বাজছে, তো একটার সময় ওকে খেতে দিলাম, মানে একটা পনেরো বাজছে। কারেন্ট অফ নাকি না তো?
তো একটা পনেরো তোকে খেতে দিলাম, কটায় ওঠে সেটাই দেখবো, ওই জন্য আগে দিলাম, কারণ ও যখন বলেছে যে ও আজকে শুধু মাংস খাবে, তাই ওকে মাংস দিয়েছি বেশি করে।
ওই যে তখন বাবা আসে।
এখন দেখা যাক ও মাসেল বানাবে, ওর মাসেল টাসেল হচ্ছে না। তো গরম আছে, ফ্যানের হাওয়া, ফ্যান চলছে, ফ্যান চালিয়ে দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে আশা করি।
মশাল বানিয়ে লাভ নেই, আগে একটু পটি বানাই।
নামিয়ে দিলাম। এবার খা, দই নিবি? তাহলে দইটা রেডি করবো।
না না, এদের টেসা দই টেসা না, সিট্রিক অ্যাসিড উচিত না।
ও দই নেবে না, ঠিক আছে, এটা মাংস দিয়ে খাবি, আর এটুকু মেখে দিচ্ছি এটা দিয়ে।
খেয়ে দাও কতক্ষণ।
আমার সঙ্গে খেতে বসলে ভালো করে তো খেতেই পারবে না, আমাদের সঙ্গে একসঙ্গে খেতে বসলে তাড়াতাড়ি খেতে পারে না, আর সেই আমাকে খাইয়ে দিতে হয়, মানে আমার হাতটা রেস্ট পায় না আর কি। একবার ওর মুখে, একবার আমার মুখে, একবার ওর মুখে, একবার আমার মুখে, এই করে তাড়াতাড়ি খাওয়ানোর জন্য, আর কিচ্ছু না। তো সেই জন্য ওকে আজকে দিয়ে দিলাম, ও খাক ধীরে সুস্থে, যতক্ষণ টাইম নিয়ে খাক, আজ কোনো ওকে তাড়া নেই। দুটো ও যতক্ষণ খুশি টাইম নিয়ে খাক। ওর সোয়া তিনটের সময় স্যার আসবে, মানে ওর হাতে পুরো দু ঘন্টা টাইম আছে।
বাহ, একশো কুড়ি মিনিট স্টার্ট।
হুম।